অ্যানথ্রাক্স নামে একটা রোগ আছে। এই অ্যানথ্রাক্সটা সর্বপ্রথম ডোমেস্টিক অ্যানিমালের হয়ে থাকে, বাফেলো, কাউ, ক্যাটেল এগুলোর হয়ে থাকে, গরু, মহিষ, ছাগল, দুম্বা, ভেড়া এগুলোর হয়ে থাকে। এগুলোর হওয়ার পর এগুলো মারা যায়। মারা যাওয়ার আগে আপনি কি করলেন? মরতে দিলেন না, এটাকে জবহ করলেন, এটাকে গলা কাটলেন, এটার মাংস আপনি ভক্ষণ করলেন, এটার রক্ত আপনার সংস্পর্শে আসলো। তখন একটা জীবাণু আছে, জীবাণুটার নাম বেসিলাস অ্যানথ্রাসিস। এই বেসিলাস অ্যানথ্রাসিস একটা ব্রড স্পেকট্রাম ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়াটা আপনার শরীরে ছড়িয়ে যায়, তখন আপনার শরীরেও অ্যানথ্রাক্স হয়, আপনার চামড়া এটা পরিলক্ষিত হয়। অ্যানথ্রাক্স হলে আপনি যত দ্রুত সম্ভব ডার্মাটোলজিস্টের সাথে যোগাযোগ করবেন। Thank you all.